কাঁকড়া ধরে দিব, তোমার কামড় দিব না? তোমার ভয় লাগে না?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম, এখন হচ্ছে দুপুরবেলা টাইম। তো আপনারা অনেকেই কালকের ভিডিওতে দেখছেন যে আমরা হচ্ছে সাগরকন্যা কাজলের সাথে দেখা করলাম। তো আসলে মানুষের সাথে দেখা করলে কিন্তু অনেক ভালো লাগে
রোদ।
যে আসলে
আমার আদির বাবা, তুমি কার কাছে গেছিলে আব্বু?
মানুষের ভিতরে কি এবং কি বাইরে কি আছে, তো এই জিনিসগুলো বোঝা যায়।
কাজলের সাথে ভিডিও করছে, টিকটক করছে, ছবি তুলছে।
ওর সাথে দেখা করে খুবই ভালো লাগছে।
আদিব, এখন আমরা ওই সাগর পাড়ে যাবো আবার পানি।
খুবই ভালো একটা মেয়ে, খুবই ভদ্র, ঠান্ডা, খুবই ভালো, কোনো অহংকার নাই, দেমাক নাই, কিছুই নাই তার ভিতরে।
এটা
তো কাজলের সাথে দেখা করে এখন হচ্ছে আমরা চলে আসছি বিচে, বিচে চলে আসছি আরেকটা সাগর পাড়ে।
ক্যামেরা বন্ধ রাখ।
তো সবাই আজকের ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। আজকেই হচ্ছে প্রথম বিচে আসা, কারণ কালকে আমরা আসছি, আসার পরে হচ্ছে রাতের বেলা একটু গেছিলাম বিচে। তো যাওয়ার পরে হচ্ছে কিছুক্ষণ সময় এখানে থাইকা আসছি, তারপরে আর যাওয়া হয় নাই কা। তো আজকে হচ্ছে আমাদের দূরে ধারে যত জায়গা আছে আমরা সব ঘুরে শেষ করব। তারপরে হচ্ছে আগামীকালকে আবার ঘুরবো। আমরা যেখানে থাকি ডলফিন মোড়ে, তো তার আশেপাশেই বিচ আছে, ওইখানে যাব, বা আরও কিছু জায়গা আছে ওইখানে যাইতে হবে।
তো এই যে আমরা এসে পড়ছি, দেখেন কি রোদ।
তো মাত্র 2 দিন হচ্ছে আমাদের হাতে টাইম, তো 2 দিনের ভিতরে সব জায়গা ঘুরতে হবে। জানি না কতটুকু ঘুরতে পারবো এবং কি
কি রোদ দেখছেন, রোদের ভিতরে শেষ আমরা।
কোথা থেকে কোথায় যাই সেটা নিজেও জানি না। তো আজকে সকালে ব্রেকফাস্ট করে হচ্ছে আমরা বের হয়েছি, তারপর থেকে আমাদের শুরু ঘোরাঘুরি। তো জানি না আজকে কতটুকু ঘুরতে পারবো, শুধু এতটুকু জানি এখন হচ্ছে চলে আসলাম বিচে। তো আসার পরে এখানে আমরা হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিব এবং কি আজ হচ্ছে প্রচুর পরিমাণ ওর ক্ষুধা লাগছে, তো ওর জন্য হচ্ছে আমরা যখন বাইরে আসি তখন হচ্ছে খাবার বানাইয়া ঝটপটি করে নিয়ে আসি, ওইটা হচ্ছে আমরা ডিনার করবো বসে বসে ওকে খাওয়াই দিই। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং কি কক্সবাজার আসার পর পরিবারের সবাই মিলে একসাথে কতটা মজা করে এবং এনজয় করি সব কিছু কিন্তু ভিডিওতে শেয়ার করা থাকবে, আপনারা দেখতে পারবেন ভিডিওর মাধ্যমে। আর আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগতেছে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি যদি আপনাদের সাথে মাঝখান থেকে ভিডিও শেয়ার করি তাহলে কিন্তু আপনাদেরও দেখে ভালো।
লাগবে না, কোনো কিছু বুঝতে পারবেন না, আর আমার কাছে নিজেরও ভালো লাগবে না। তো এই জন্য আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে ধাপে ধাপে ভিডিওগুলো শেয়ার করার জন্য। কারণ ফার্স্টে কোথায় আছি, তারপরে কি হয়েছে না হয়েছে, মানে একটার পরে একটা সিরিয়াল বাই হচ্ছে আমি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর সবাই কমেন্ট করবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে।
আরে বলতি বাংতি নাই, বলদামি করে কি
দেখতে থাকুন আজকের ভিডিও।
যে সময় মুস্কান এখানে শুয়ে পড়ছে।
দে আয়
দেওয়ার
এক কলা কলা অনেক মজা।
মামা?
আদি আদি কিটা মাসুদ ওরা দেখ কলা মাসুদ
আমরা সবাই হচ্ছে এখানে বসে রেস্ট নিতেছি। আর এদিকে হচ্ছে কলার সরা ধরে নিয়ে আসছি। দেখি দাও দি একটা কলা দাও দি আদিব, দাও এদিক দাও আদিব,
নেবেন
কলা
আবার
এদিকে আয়, এই যে একটা নিচে না
এনে বয়, এনে বয়, এনে মুস্কানটা মাঝে বয় মাসুদ।
এই ঘন্টা ঘন্টা বই
মুস্কান এখানে এসে বসো, মুস্কানের মাঝে আসো।
মানুষ এলে উঠতে যাব না।
আপনাকে 500 টাকা নোট হইব।
আল্লাহ পাওতা করতাছে
এরা বলে খাইবো না কলা, বুঝলেন? একটা কলা পুরো খাইলাম। আর এই একজন অভিনয় করে, খাইবো না আমার কলা খায় না।
তো আমরা হচ্ছে এখানে বসে হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিব, তার জন্য এখানে বসছি। আর আদিবকে হচ্ছে খাওয়াইতে হবে, কারণ সকালবেলা বের হয়েছি আমরা, এখন বেলা বাজে কয়টা আমি নিজেও জানি না, অনেক মানে দুপুর হয়ে গেছে। খাওয়ার টাইম আর দুইবার মনে হয় খাওয়ার টাইম গেছে অলরেডি, আমরা খাওয়াইতে পারি নাই। তো এখানে বসে হচ্ছে আদিবকে খাওয়াবো, আর এখানে হচ্ছে আমরা রেস্ট নিব। আর এদিক দিয়ে দেখেন সাগর পাড়ে কত মানুষ,
মাঝে মধ্যে খায়
মুস্কান খালি পায়ে হাঁটতেছে।
খায় না।
সুন্দর জায়গা, চলো ওই দিক দিয়ে একটু দেখি।
হাত দিয়াম হ্যাঁ নিয়ে আসবো।
কোথায় কাঁকড়া? ওরা কাঁকড়া দেখছে। ও আচ্ছা, এখানে কাঁকড়া দেখছো? এখানে দুইটা কাঁকড়া। আসো দাঁড়াও, বসলে না মিথ্যা লাশ না ছবি তুলবা না? চলো আমরা দেখছি কাঁকড়া, এবার ওদিকে চলো। এই জায়গাটা হচ্ছে খুবই সুন্দর একটা জায়গা। এখানে হচ্ছে দেখো সবাই হচ্ছে ছাতা দিয়ে দিচ্ছে, এখানে ধরে রেস্ট করার জন্য এখানে কিছু টাকা দিতে হয়, রেস্ট করে মানুষ। আর এদিক দিয়ে হচ্ছে মানুষ ঘুরে, সাগর আর পাথর আর পাথর, মানুষজন ছবি তুলতেছে, খেলাধুলা করতেছে। কাঁকড়া পাইছো? হ্যাঁ, কাঁকড়া পাইছো? পাও নাই? আচ্ছা, কাঁকড়া খাবো তাহলে। চলো।
আরে ক্লোজ যা, রত একটু আইকা দে। মিতল আর টেমি দে, মিতল, এ মিতল এদিকে একটু। আরো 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 আরো, হ্যাঁ রেডি। টাকা আরেকটা আরেকটা। সবাই এখানে বসে রেস্ট করতেছে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা।
আচ্ছা তাড়াতাড়ি আসো, কথা বানা, তাড়াতাড়ি আসো।
আমরা খাইতেছি, খাবা?
जाएगा।
হুম।
ভিজাইবা, ভিজতে ভালো লাগে।
নাই তো মন
যাইতে মন চায়।
আমার এই ফুল দিয়া গেল মাইয়ারা দুইটা
ও
না।
আমাদের এখানে ঘোরাঘুরি শেষ, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। এখানে অনেকক্ষণ সময় আমরা রয়েছি, আড্ডা দিলাম। এই যে দেখেন
বাবা ওই যে
আদিব, এই যে আদিব, চলো চলো আমরা এবার চলে যাই। হাসতেছে মুস্কান, মুস্কান জুতা চেঞ্জ করে ফেলছে। কি আম্মু মাথায় ফুল পড়ছো তুমি? ওরে আল্লাহ, মাথায় ফুল দিচ্ছি। চলো
আপাকি আদি
কাগজটা রাখে দেন, কাগজটা এই ব্যাগে বইরা দে। আসো আসো। তো এই জায়গাটা খুবই ভালো লাগলো। এই যে দেখ, না লাগবে না, না এই যে আমরা মাথায় পড়ছিলাম আবার খুলে ফেলছি। ফুল বিক্রি করে এখানে।
আদে
কোন দিক দা? চলো, টিস্যু লাগবে না, চলো চলো। 4টার উপরে বাজে, 4টার উপরে বাজে।
টেরাই পানাই।
টেরেই পায় নাই আঙ্কেলের টিস্যু চুরি করছে, আঙ্কেল টেরেই পায় নাই বলতাছে।
তোমার ই দেখো,
আমাদের গাড়ি কোথায়?
তোমার টিচার গো
তো কালকে হচ্ছে আমরা সাগর পাড়ে যাব। আমরা হচ্ছে
আজকে
সুইমিং পুলে গোসল করবো আজকে।
ওই যে মাই যাও। কে কে কে
তো আমাদের এই বিচে ঘোরা শেষ, এখন আমরা আরেক বিচে চলে যাব। বিচ মানে সাগর পাড় বলা হয়, সাগর পাড়কে হচ্ছে বিচ বলে। তো আমি তো ফার্স্টে বুঝি না, এখন বুঝি। অন্য জায়গায় চলে যাব। দেখেন মানুষ আর মানুষ, অল টাইম 24 ঘন্টা মানুষ থাকে। তো আমাদের গাড়ি হচ্ছে ওইদিকে আছে।
আমাদের গাড়ি ওই পাশে। অনেক লোকজন, দেখেন মানুষ কিভাবে ঘুরতে আসছে, মানে দূরে কোথাও না আসলে বোঝা যায় না আসলে এই যে দুনিয়াটা আল্লাহ কত সুন্দর করছে, কত জায়গা বানাইছে, সুন্দর সুন্দর জায়গা, সেটা ধারণার বাইরে। আল্লাহর রহমত, খুব সুন্দর জায়গা, আল্লাহর নিয়ামত এগুলো। আমরা যাওয়ার সময় এদিক দিয়ে নামছিলাম, কিন্তু ওঠার সময় আমরা ওই পাশ দিয়ে আসছি। না না, এখানে এসে হচ্ছে আমরা জ্যামে পড়ে গেলাম। আর এখানকার বাড়িঘরগুলো মানে এত নিচা নিচা বাড়িঘর, আর সব হচ্ছে অনেক গরিব মানুষ, বেশিরভাগই মানুষই হচ্ছে গরিব। বাড়িঘর অবস্থা দেখা যে এটা বোঝা গেল। আর যারা মনে হয় বড় লোক তারা শুধু বড় লোক, আর যারা গরিব তারা অনেক গরিব, এরকম। এই যে দেখেন, দেখছো? আর এত নিচা জায়গা, রাস্তা থেকে অনেক নিচা জায়গা হচ্ছে মানুষের বাড়িঘর।
Cat, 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 ধামিয়া, cat, cat.
আমরা হচ্ছে জ্যামে পড়ে গেছি। কি অবস্থা জ্যামের গাড়ি।
এটা দাদি। হ্যাঁ হ্যাঁ, দাদি হাতে উড়ি।
তাই আমরা হচ্ছে এখন বাসায় মুভ করব, তাই না?
হ্যাঁ, পাশে বাইরে আমরা।
বাসায় যাবা?
হ্যাঁ, পাশে ফুল
থাকবে, ওটা উঠা লাগবে না, ওটা ফুল নাই, ফুল নাই, পড়ে গেছে, ওটা ফুল নাই আম্মু। আর এখানে হচ্ছে সুপারির বাগান বেশি, সুপারি গাছ।
মাঝে অহনে মা হনে
না মা, মুস্কানের ফুল পড়ে গেছে মালা।
আজকে আমরা বিদেশে
আমরা ব্রিজের ভিতর আছি। এই যে দেখো একটা নদী, বড় নদী, এখান দিয়ে ব্রিজ দিছে।
ব্রিজটা বাইরে, ব্রিজটা বাইরে, ব্রিজটা বাইরে যাবে না।
হচ্ছে ব্রিজ। না না, ব্রিজ ভাঙবে কেন?
হ্যাঁ বলবে না।
না,
তো
এটা বিলিভারিস না?
ব্রিজ এটা।
আমি এমনি পাড়াতে মানুষ
এত জ্যামে পড়ে গেলাম।
দেখেন আমরা ব্যাগে নি
কি
গরম গরম লাগবে বিয়াও তোমাও।
রোড গালের অবস্থা কি জ্যাম। সারাদিন ঘোরাঘুরি শেষে এখন আমরা রুমে ঢুকবো। মাগরিব আজান দিতেছে। আমরা সকালে নাস্তা করে আমরা বাইরে গেছি আর মাত্র আসলাম। দেখেন সারাটা দিন ঘুরছি। পোলাপান সবার হচ্ছে ঘুম হয়ে গেছে একটা করে গাড়ির ভিতরে। মিফতাহুলেরও ঘুম হয়েছে, আদিবেরও হয়েছে, মুস্কানেরও হয়েছে। ওই যে মুস্কান ঘুমাইতেছে। তো আমরা কিন্তু আজকে এখনো পর্যন্ত দুপুরে খাবার খাইতে পারি নাই, লাঞ্চ করতে পারিনি। এমনি খাইছি, টুকটাক জিনিস খাওয়া হয়েছে, কিন্তু দুপুরে খাওয়া ভারী খাবার হয় নাই। তো এই গাড়ি হচ্ছে আমাদের সাথে সারাদিন ছিল, এখন গাড়ি বিদায় করতেছে। এখন আমরা হচ্ছে উপরে চলে যাব আমাদের রুমে, তারপরে একটু রেস্ট নিয়ে দেখা যায় আবার বাইরে আসা হবে খাওয়ার জন্য। মিফতাহুল গেল গা কই? মিফতাহুল গেল গা কই? মিফতাহুল কই গেল? ওই যে, চলো চলো। কেমন লাগলো গুজা? মিফতাহুল টুপি দিছে, মুস্কানের টুপি মাথায় দিছে। আল্লাহ রে, তোমাদের চাবি নিতে নেওয়া হইতেছে। আসেন আসেন। পাও দিয়া মনে হয় আর পাড়া দেওয়ার মতো শক্তি নাই, এ অবস্থা হয়ে গেছে। চলো চলো,
ইমার্জেন্সি।
এক রুম খোলা হয়েছে, আরেক রুম এ পাশে।
নাই বা কোন
আর গোসল লাগবো না আজকে, আর গোসলের কথা এখন মনে পড়ছে না, নাই বা করবো। কালকে সকালবেলা একবারে গোসল করলে এবো।
সুইমিং পুলে সব পেয়ে গেল।
একজন।